Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. এই ভিডিওটাতে আমরা ডিসকাস করব যে কোন কোন পোস্টের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান কি, তোমাদের কোনো কম্পিউটার সার্টিফিকেট লাগবে নাকি টাইপিংয়ের জন্য, এবং একটা গুড নিউজ আছে এবং একটা ব্যাড নিউজ আছে, যেটা হচ্ছে যারা টুয়েলভ পাস করেছো কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস নেই, তোমরা তাদের যারা এবং তুমি যদি জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট হও তাহলে তুমি কিন্তু টুয়েলভ পাসের পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। এটা হলো ব্যাড নিউজ। এবার গুড নিউজ হচ্ছে এটা যে মনে করো তোমার টুয়েলভ পাস করেছো, তোমার টুয়েলভে ফর্টি এইট পার্সেন্ট আছে, কিন্তু তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করা হয়ে যাও, ঠিক আছে, তুমি যদি টুয়েলভ করার পর গ্র্যাজুয়েশন পাস হয়ে যাও তাহলে কিন্তু তখন এটা ইনভ্যালিড হয়ে যাবে, ঠিক আছে। এই ফর্টি এইট তখন তোমাকে আর ফিফটি পার্সেন্ট লাগবে না, সেটা আমি মিথ্যা করে বলছি না, সেটাই অফিসিয়াল নোটিফিকেশানগুলোতে দেওয়া আছে, সেটা আমি তোমাদের দেখে দিচ্ছি। মানে কি বললাম যে তোমরা ফিফটি পার্সেন্ট নিচেও যদি থাকে কিন্তু তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে যাও তাহলে কিন্তু তুমি applicable, general O B C S C S T সবার জন্য কিন্তু, ঠিক আছে। এটা এবার ফার্স্ট আমরা একটু দেখে নিচ্ছি, পুরো সবগুলোই ডিসকাস করবো, এবং তার সাথে আরেকটা প্রশ্ন তোমাদের যে এক্সাম ল্যাঙ্গুয়েজ, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোনো জোনে মনে করো মুম্বাই ব্যাঙ্গালোর কোথাও যদি অ্যাপ্লাই করো তো সেখানকার এক্সাম ল্যাঙ্গুয়েজটা কী হবে, তো ফর্ম ফিল আপ যখন করবে সেখানে তোমাদের এক্সাম ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলবে, তো সেখানে তোমরা বেঙ্গলি চুজ করবে। যেমন তোমরা অনেকজনই আশা করি গ্রুপ ডি রেলের এক্সাম দিয়েছো, তো সেখানে কেমন ছিল যে ইংলিশ প্লাস বেঙ্গলি দুটো ভাষা নিয়ে কোশ্চেন ছিল, এখানেও সেরকম, তোমরা খালি এক্সাম ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলিতে চুজ করবে তাহলেই হবে, ঠিক আছে। এবার দেখে নাও কোন পোস্টের জন্য কি কি মিনিমাম কোয়ালিফিকেশন চেয়েছে। তো ফার্স্ট পোস্ট এখানে যেটা দেখা রয়েছে, দেখো আমি বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস এর জন্য গ্র্যাজুয়েশন পাস হলেই হবে, স্টেশন মাস্টার এর জন্য গ্র্যাজুয়েশন পাস হলেও হবে, গুডস গার্ড এর জন্য গ্র্যাজুয়েশন পাস হলেও হবে। এবার দেখো যেগুলো টাইপিংগুলো রয়েছে, junior account assistant cum typing, এটার জন্য কি বলেছে যে তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং typing proficiency in English or Hindi on computer is essential. মনে করো তোমাকে কম্পিউটার টাইপিং জানতে হবে ইংলিশে অথবা হিন্দিতে, ঠিক আছে, কোনো সার্টিফিকেট চাইনি, কিন্তু যখন এগুলো যখন প্রিলিমস পাস করলে মেন্স পাস করলে তারপরে তোমাদের টাইপিং টেস্ট হবে, তো তখন যদি তুমি টাইপিং টেস্টই কোয়ালিফাই না করতে পারো তুমি কিন্তু আলটিমেট চাকরি পাবে না, ঠিক আছে। সেম যত ধরনের টাইপিংগুলো আছে দেখো এই সাইডে সব লেখা আছে। এবার দেখো senior commercial cum ticket clerk, এটা শুধু গ্র্যাজুয়েশন পাস হলেই হবে। সাইডে লেখা রয়েছে, আমি তোমাদের একটু জুম করে প্রথমে দেখিয়ে দিচ্ছি পোস্টগুলোতে। দেখো যে যে পোস্টগুলোতে টাইপিং আছে এই পোস্টগুলোতে দেখো টাইপিং আছে, তো এখানে কী লিখেছে, typing proficiency in English or Hindi on computer is essential. তোমার কোনো সার্টিফিকেট জমা করতে হবে না, কিন্তু তোমাকে জানতে হবে। অনেকজন স্টেনোগ্রাফার করা থাকে তো তাদের টাইপিং স্পিডটা বেশি, কারণ তোমাদের আগেই বলেছি থার্টি ওয়ার্ড পার মিনিট তোমাদের টাইপিং স্পিড লাগবে, ঠিক আছে, ইংলিশে। এবং হিন্দিতে যদি কেউ টাইপিং করো twenty five words per minute typing speed হবে, ঠিক আছে। এবং তোমাদের বলে রাখি, ফর্ম ফিল আপ যারা করোনি কিছুক্ষণ পরে ফর্ম ফিল আপ করবে, আমি তোমাদের এই যে পোস্ট প্রেফারেন্সগুলো, কোন পোস্টটা এক নম্বর দেবে, কোন পোস্টগুলো দু নম্বরে দেবে, তিন নম্বরে, এরকম সব পোস্ট প্রেফারেন্স সাজিয়ে একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো। এবং তোমরা এখানে দেখে নাও যারা এবার আসি যারা উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাই, দেখো এইখান থেকে দেখে নাও তোমাদের শুরু হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এইখান থেকে সব উচ্চ মাধ্যমিকের পোস্ট, মানে টুয়েলভ পাসের পোস্ট হচ্ছে। এই দেখো বাঁ দিকে নাম্বার রয়েছে দেখেছো নাইন নাম্বার, এই নাইন নাম্বার থেকে থার্টিন নাম্বার পর্যন্ত এগুলো সব হচ্ছে উচ্চ মাধ্যমিক লেভেলের পোস্ট। এবার আমি তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যারা ফিফটি পার্সেন্ট নেই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করেছো, ঠিক আছে, তারা কিন্তু অ্যাপ্লিকেবল নয়, জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট। সেটা এখানে লেখা রয়েছে ভালোভাবে দেখো যে twelve plus two stage or its equivalent, মানে হচ্ছে তুমি উচ্চ মাধ্যমিক পাস বা অ্যাকুইভ্যালেন্ট কোনো কিছু পাস করেছো with not less than fifty percent marks in the aggregate। বলছে তোমার যদি অ্যাগ্রিগেট ফিফটি পার্সেন্ট মার্কসের পঞ্চাশ পার্সেন্টের নিচে থাকে তাহলে কি হবে না ফিফটি পার্সেন্ট, তাহলে তুমি কিন্তু অ্যাপ্লিকেবল নয় পঞ্চাশ পার্সেন্টের নিচে থাকলে। কিন্তু তুমি যদি মনে করো গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো এবং তুমি জেনারেল হোক ওবিসি হোক কোনো ব্যাপার নয়, এবং এই ফিফটি পার্সেন্ট মার্কস যেটা টুয়েলভ পাসদের জন্য বলছি যে না থাকলে অ্যাপ্লাই করতে পারবে না, সেটা কিন্তু শুধু জেনারেল এবং ওবিসি। যারা S C S T, person with benchmark disability, ex serviceman আছো তারা কিন্তু ফিফটি পার্সেন্ট না থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। এবারে যেটা বলি, যেটা হচ্ছে মানে অনেকজন আছে তোমাদের যে গ্র্যাজুয়েশনে গ্র্যাজুয়েশন কত মার্কস হয়েছে সেটা চাইবে না, ঠিক আছে। তো গ্র্যাজুয়েশনে তুমি যত মার্কস পাও সেটা কোনো ব্যাপার নয়, ওখানে ফিফটি পার্সেন্ট নিচে থাকলেও কোনো অসুবিধা নেই। কিন্তু উচ্চ মাধ্যমিকে যাদের ফিফটি পার্সেন্টের নিচে আছে, এইখানটা একটু শুনে নেবে, ফিফটি পার্সেন্টের নিচে আছে, ঠিক আছে, এবং তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তাহলে তুমি অ্যাপ্লিকেবল। সেটা কি করে হবে না, সেটা দেখো এখানে অফিসিয়াল নোটিফিকেশান আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো টুয়েলভ পাসের পোস্টগুলো কী লিখেছে, এত দূর পর্যন্ত তো পড়লাম, ঠিক আছে। এবার কি বলেছে, fifty percent marks is not to be insist upon in case of S C or S T or person with benchmark disability or ex-serviceman and candidate who possess qualification higher than twelve। কি বলেছে এখানে, এই পঞ্চাশ মার্কস কাদের জন্য এসেন্সিয়াল নয়, যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো, যারা বেঞ্চমার্ক ডিসেবিলিটি আছো বা যারা এক্স সার্ভিসম্যান আছো তাদের নয়, এবং তার সাথে যেসব ক্যান্ডিডেটরা হায়ার কোয়ালিফিকেশন বলেছে, উচ্চ মাধ্যমিকের উপর হায়ার কোয়ালিফিকেশন, তো আমরা সবাই জানি উচ্চ মাধ্যমিকের পর হায়ার কোয়ালিফিকেশন হয় গ্র্যাজুয়েশন। তাহলে এখানে কি বলছো, তাহলে তোমরা যখন গ্র্যাজুয়েশন পাস হয়ে যাচ্ছ তোমাদের জন্য কিন্তু এই উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট এসেন্সিয়াল নয়। তো যেসব ক্যান্ডিডেট দেখবে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে ফিফটি পার্সেন্টের নিচে থাকলেও যখন তোমরা উচ্চ মানে চুজ করবে গ্র্যাজুয়েশন লেভেলের জবের জন্য, যে দেখবে যখন ফর্ম ফিল আপ করবে তখন একটা পোস্ট থাকবে টুয়েলভ পাস আর একটা থাকবে গ্র্যাজুয়েশন, তো গ্র্যাজুয়েশন তোমরা চুজ করবে, ঠিক আছে। এবার গ্র্যাজুয়েশন ফর্ম ফিল আপ করতে করতে যখন দেখবে লিস্ট চলে আসবে, প্রেফারেন্স চাইবে, সেই প্রেফারেন্সে দেখবে তখন টুয়েলভের পোস্টগুলোও আছে। সেটা এখানে বলেছে যে যারা টুয়েলভ পাস টুয়েলভ পাসের উপর হায়ার কোয়ালিফিকেশন আছে, দেখো who possess qualification higher than twelve, মানে যে টুয়েলভের উপরে, মানে উচ্চ মাধ্যমিকের উপরেও হায়ার কোয়ালিফিকেশন আছে। তো উচ্চ মাধ্যমিকের উপরে আমার স্বাভাবিক ব্যাপার গ্র্যাজুয়েশনই হয়, তো যাদের গ্র্যাজুয়েশন আছে তাদের কিন্তু এই ফিফটি পার্সেন্ট না থাকলেও চলবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে, ঠিক আছে। ভালোভাবে বুঝতে না পারলে এইটাই অফিসিয়াল নোটিফিকেশন পড়ে নেবে, এটা তোমার দেওয়া আছে পেজ নাম্বার, এখানে এই দেখে না পেজ নাম্বার ফিফটিতে, ঠিক আছে। এই যে কোনো টুয়েলভের এইগুলো একটু পড়ে নেবে, কি বলে দিয়েছে সেটা তাহলে বুঝতে পারবে। দেখো আরেক সবগুলো পোস্টের জন্যই কিন্তু উচ্চ মাধ্যমিক লেভেলে, দেখো এটা লাস্ট পোস্ট যেটা আছে উচ্চ মাধ্যমিক লাস্ট পোস্ট হচ্ছে ট্রেন ক্লার্ক, ট্রেন ক্লার্কেরও সেম। দেখো কি বলেছে এখানে, আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদের, twelve or its equivalent with not less than fifty percent marks. কি বলেছে যে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট মার্কসের নিচে থাকলে যদি জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট হও তাহলে তোমরা অ্যাপ্লিকেবল নও। এবার এইটা কাজের জন্য এসেন্সিয়াল নয়, যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা ফিফটি পার্সেন্ট নিচে পেলেও কোনো অসুবিধা নেই, যারা পার্সন উইথ ডিসেবিলিটি মানে বেঞ্চ মার্ক ডিসেবিলিটি যাদের আছে, ঠিক আছে, তো তাদের জন্য অ্যাপ্লিকেবল নয়, যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য অ্যাপ্লিকেবল নয়, এবং candidate who possess qualification higher than twelve, এবং যেসব ক্যান্ডিডেটরা টুয়েলভের উপর হায়ার কোয়ালিফিকেশন পড়ে আছো তারা নট মানে এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল, তাহলে তুমি গ্র্যাজুয়েশন পাস যখন তুমি করে নিয়েছো তখন তোমার টুয়েলভে ফিফটি পার্সেন্ট লাগবে না, ঠিক আছে। এই হলো ফুল ব্যাপার। তো একটু এখানে একটু চেক করে নেবে, এবং তার সাথে বলি তোমাদের দেখো স্যালারিগুলো আমি একটু বলে দিচ্ছি, এবং সবসময় মনে রাখবে এইদিকে ইয়েগুলো দেখে নাও, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত নম্বর পোস্ট পর্যন্ত যত সম্ভব, এক মিনিট দাঁড়াও, এই আট নম্বর পোস্ট পর্যন্ত এক থেকে আট, এই দেখতে পাচ্ছ এক থেকে আট পর্যন্ত এই পোস্টগুলো হচ্ছে সব গ্র্যাজুয়েশন লেভেলের, ঠিক আছে। এবং এই যে নয় থেকে তেরো পর্যন্ত দেখে নাও, একটু এই যে নয় দশ এগারো বারো তেরো এই পোস্টগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিক লেভেলের, ঠিক আছে। এবার তোমাদের একটু স্যালারিটা দেখে নেওয়া যাক, স্যালারিটা কি বলেছে। তো দেখো প্রথম যেটা আছে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, তোমাদের seventh level seventh level C P S C অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে, এবং পে ব্যান্ড হচ্ছে তোমার পঁয়ত্রিশ হাজার চারশো, ঠিক আছে, সব থেকে বেশি। নেক্সট স্টেশন মাস্টার, তারও পঁয়ত্রিশ হাজার চারশো, গুডস গার্ড এরও উনত্রিশ হাজার দুশো, junior account assistant cum typist এর হচ্ছে কত উনত্রিশ হাজার দুশো, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এর কত হচ্ছে উনত্রিশ হাজার দুশো, এগুলো কিন্তু সব গ্র্যাজুয়েশন লেভেলের। Senior commercial cum ticket clerk এর হচ্ছে উনত্রিশ হাজার দুশো। তারপরে দেখো সিনিয়র টাইম কিপার এটাও হচ্ছে উনত্রিশ হাজার দুশো, এবং লাস্ট গ্র্যাজুয়েশন লেভেলে যেটা হচ্ছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পঁচিশ হাজার পাঁচশো। এরপরে যেগুলো আছে এবার দেখো এখানে Commercial cum ticket clerk, এটা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক লেভেলের, স্যালারি কত একুশ হাজার সাতশো, এটা মিনিমাম স্যালারি, ঠিক আছে। স্যালারি তোমাদের পঞ্চাশের কাছাকাছি চলে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এর স্যালারি হচ্ছে উনিশ হাজার নশো। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট উনিশ হাজার নশো। জুনিয়র টাইম কিপার এরও হচ্ছে, এগুলো হচ্ছে পে ব্যান্ড উনিশ হাজার নশো এবং লাস্ট যে পোস্টটা রয়েছে ট্রেন ক্লার্ক, এর হচ্ছে উনিশ হাজার নশো। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস। এবং যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছো তোমরাও কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল। দেখো এইখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবার দেখো আমি এটা ব্যাপারে জানি না যে পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা আছো তাদের বিভিন্ন ধরনের মানে কি বলবো পার্সেন্টেজ থাকে বা বিভিন্ন কোয়ালিটির হয় সেগুলো, ঠিক আছে। এই নিচে দেখো এখানে লেখা রয়েছে দেখো বিভিন্ন পোস্ট, যেমন এইচ এইচ মনে হচ্ছে হ্যাঁ hard of hearing, H I H I হচ্ছে হিয়ারিং ইমপ্রুভমেন্ট, এখানে এম ডাব্লিউ দেখো মাস্কুলার উইকনেস। তো এই ধরনের যত ধরনের ডিসেবিলিটি আছে আমার এটা সম্বন্ধে ডিটেলসটা আমার অতটা জানা নেই, ঠিক আছে। তো যারা হ্যান্ডিক্যাপ আছো বা এসব সম্বন্ধে জানো তো তোমরা এখানটা একটু অফিসিয়াল নোটিফিকেশানটা পড়ে নেবে যে কোনটা কোনটা অ্যাপ্লিকেবল কোনটা কোনটা নয়, ঠিক আছে। এখানে দেখো সব ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো সব তোমরা একটু দেখে নেবে তাহলে বুঝতে পারবে। আমি এই ব্যাপারটা বুঝি না তাই আমি এটাতে কিছু বলতে পারলাম না, ঠিক আছে। এটা অফিসিয়াল নোটিফিকেশান পেজ নাম্বার ফিফটিতে আছে, ঠিক আছে। এই হলো সমস্ত ডিটেলস। কোনো অসুবিধা থাকলে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। Thank you for watching.